আসসালামু আলাইকুম। আজকে আইছি সিলেট এমজি উসমানী মেডিকেল রোগী দেখাত। এখন রোগী দেখাত আইয়া কইলাম, সেনাবাহিনী যখন ফুটকিত বাড়ি দিছে, বাড়ি দিয়া দালাল মুক্ত করছে, তাহলে দেখা যাক কতটুকু পরিমাণ দালাল মুক্ত হইছে। ওই হিসাবে কইলাম তো একটা ভিডিও বানাইলাই, আর গোপন ক্যামেরাত যদি কোনো দালাল ধরা খাইলা তাহলে তো বাম্পার ভিডিও ভাইরাল। যাক, ইমার্জেন্সি গেটর সামনে আইলাম, আইয়া হামাইলাম, হামানির বাদে গোপন ক্যামেরা চালু করলাম, চালু করিয়া ও বর্তমানে যাওয়ার পথে আছি। ভিতরে হামাইয়া নয়া বিল্ডিংও গেলাম, নতুন বিল্ডিংও রুগী শিফট করের, কিন্তু একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগছে, অনেক মানুষ কিন্তু ফ্লোরও বইয়া চিকিৎসা নিরা, হুতিয়া চিকিৎসা নিরা। আবার বিল্ডিংর ভিতরে গিয়া দেখি অনেক বেডও খালি আছে, কিন্তু রুগীরে তার পর্যাপ্ত পরিমাণ বেডও জায়গা দিয়া চিকিৎসা করা অর না। ও দেখতা পাররা আপনারা কত রুগী ফ্লোরও হুতিয়া চিকিৎসা নের। আসলে ও দিকটা যদি সরকারে বালা করি একটু দৃষ্টি আকর্ষণ করে, তাহলে অনেক অবহেলিত রুগীগুলাও সুষ্ঠু চিকিৎসা পাইল অনে। আর গেইটো তো ইলা দালাল টালাল ইতা কুনতা পাইছি হইছি না, যেহেতু শুক্রবারের দিন, শুক্রবার ছাড়া গেলে না বুঝতাম যে কেমন দালাল টালাল রইছে। তো যাউক, পরিস্থিতি মাশাআল্লাহ বালা আছে, তবে মেডিকেলের ভিতরে একটু পরিচ্ছন্নতা খুব বেশি অভাব, আর আমরা নিজেরাও পরিচ্ছন্নতা বজায় রাখতাম।